তবে আজকের ওয়েদারটা সব থেকে ভালো লাগার একটা ওয়েদার। আকাশের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে পুরো নীল একটা আকাশ, আর কিছু খণ্ড খণ্ড মেঘ, সাদা মেঘ ভাসতেছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা দাদা?
কি অবস্থা এদিকে?
এই তো ওই যে যাইতেছি।
চেয়ারে নাকি?
না, ঈদ ছুটি শেষ, ফ্যামিলি এনে আমি আর আমার গাড়ি এনে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আছি এখন সেনবাগ রাস্তার মাথায় কেকে ট্রাভেলসের কাউন্টারের সামনে। যাত্রার উদ্দেশ্য ঢাকায় ব্যাক করা। কাউন্টারের সামনে কেকে ট্রাভেলস অপেক্ষা করতেছে, যাত্রী নিচ্ছে। এখানে আমার ফ্যামিলির ছয়জন সদস্য এই বাসে দিয়ে আমি রওনা দিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে রোড একশো চার। এই রোডটি মহিপাল এবং চৌমুহনীকে সংযোগ করেছে। এই রাস্তাটি নোয়াখালী জেলার জন্য খুব গুরুত্ব বহন করে। এই রাস্তাটি নোয়াখালী, লক্ষ্মীপুর, সোনাপুর, বরিশাল, খুলনা, বাগেরহাট সহ বেশ কয়েকটি জেলার চট্টগ্রাম জেলার সাথে যোগাযোগ ব্যবস্থার এক অন্যতম রাস্তা এটি। এখন ঘড়িতে সময় চারটা চল্লিশ মিনিট, আর আমি রওনা দিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। সর্বপ্রথম আমাকে গাড়িতে তেল লোড দিতে হবে। যদিও ফুল ট্যাঙ্কি লোড দিব না, এখান থেকে ঢাকা যাওয়ার মতো যতটুকু ফুয়েল লাগে ততটুকুই নিব, বাকিটা আমি ঢাকায় যাওয়ার পরে ট্রাস্ট থেকে ফুল ট্যাঙ্কি লোড দিব আর কি। তবে আজকের ওয়েদারটা সব থেকে ভালো লাগার একটা ওয়েদার। আকাশের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে পুরো নীল একটা আকাশ, আর কিছু খণ্ড খণ্ড মেঘ, সাদা মেঘ ভাসতেছে। তো ঠিক আছে, ফুয়েল পাম্পে যাই, ফুয়েল পাম্পে গিয়ে আবারও যুক্ত হচ্ছি। তো চলে আসলাম ফুয়েল পাম্পে। এটা হচ্ছে আলাউদ্দিন ফিলিং স্টেশন। এই পাম্পটি সেবারহাট এবং সেনবাগ রাস্তার মাথার মাঝামাঝি স্থানে অবস্থিত। এই পাম্পে দাঁড়ানোর একটাই কারণ, এই পাম্প আমি অনেক দিন আগে থেকে চিনি। ওরা কে কে ট্রাভেলসের যত গাড়ি আছে এই পাম্প থেকে হচ্ছে তেল লোড দেয়। তো যেহেতু লং ট্যুরের উদ্দেশ্যে বের হয়েছি, তাই এখান থেকে অকটেনটা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। অকটেনের রেটের কথা যদি বলি, সেক্ষেত্রে শহরের যে রেট আছে এখানেও সেম রেটই নিচ্ছে, একশো বাইশ টাকা করে হচ্ছে পার লিটার। তবে শহর থেকে একটু বেশি, তিরিশ পয়সা বেশি নিচ্ছে ওরা। অনেক জেলার অনেক ভিডিও দেখেছি যেখানে হচ্ছে ফুয়েল পাম্পগুলোতে ঢাকার যে রেট আছে এই রেট থেকে মোটামুটি পঞ্চাশ পয়সা, সত্তর পয়সা বা এক টাকা হচ্ছে বেশি করে নেয়। সেক্ষেত্রে এই পাম্পে তারা তিরিশ পয়সা বেশি নিচ্ছে। তো এই তিরিশ পয়সা বেশি নেওয়ার কারণটা এই ভাইকে জিজ্ঞাসা করি। উনি আমাকে যে কারণটা দেখিয়েছে সেটা শুনে আমার কাছে মনে হয়েছে যে আমি একটা প্রশ্ন করেছি, উনি জাস্ট উত্তর দিতে হবে, তাই উনি একটা উত্তর দিয়ে দিল আর কি। তো যাই হোক, কিছু করার নেই, আমি আমার ছয়শো টাকার তেল নিয়ে আবার রওনা দিব।
যেখানে ভাই যে নিয়ম চলে সেই নিয়মই আপনাকে ফলো করতে হবে, কিচ্ছু করার নেই। ভেবেছিলাম আর একটু বেশি টাকার তেল নিয়ে নিব, আসলে মানি ব্যাগের যে অবস্থা, এই অবস্থাতে আর একটু বেশি তেল নিলে আমি একদম খালি হয়ে যেতাম। যেহেতু একটা লং ট্যুর, এই লং ট্যুরে পকেট যদি একদম খালি করে যাই, আল্লাহ না করে কোনো বিপদ আপদ যদি এসে যায়, সেক্ষেত্রে মানে এটা সমস্যাটা তখন দ্বিগুণ হয়ে যাবে। তাই অল্প কিছু টাকা অবশিষ্ট মানি ব্যাগে রেখে রওনা দিয়ে দিলাম, বাকিটা আল্লাহ ভরসা। সো গাইজ, আমি এখন আছি ন্যাশনাল হাইওয়ে ওয়ানে, আর আমার বাম পাশে দেখতে পাচ্ছেন সূর্য মামা চিকিমিকি করতেছে। মানে এটা এখন একদম শেষ বিকালের যে দৃশ্য, সেই দৃশ্য আর কি। এটাই হলো প্রকৃতির সৌন্দর্য। প্রকৃতি এক এক সময় এক এক রূপ ধারণ করে। সকালবেলা হচ্ছে আপনি প্রকৃতির একটা রূপ দেখতে পারবেন, দুপুরবেলা আরেকটা রূপ, বিকালবেলা মানে শেষ সময় সূর্য যখন অস্ত যাবে তখনকার রূপ আবার অন্যরকম। ঠিক আছে, ভিডিওটা আর কন্টিনিউ না করি, একটু রাইড করি, যেতে হবে তো বহুদূর। কুমিল্লা হোটেলে গিয়ে আবার ফিরে আসছি। তো চলে আসলাম মায়ামি টু রিসর্টে। এখানে বাসগুলা একদম সারিবদ্ধভাবে রেস্ট নিচ্ছে, মানে বিরতি দিয়েছে। আমিও মোটামুটি বিশ মিনিট বা পঁচিশ মিনিটের মতো রেস্ট নেওয়ার একটা চিন্তাভাবনা নিয়েই এখানে ব্রেক দিয়েছি, বাকিটা দেখা যাক। তো বিরতি টাইম শেষ, এখন আবারও রওনা দিতে হবে।
আসসালামু আলাইকুম। কি অবস্থা দাদা?
কি অবস্থা এদিকে?
এই তো ওই যে যাইতেছি।
রাইড শেয়ারে নাকি?
না, ঈদ ছুটি শেষ, ফ্যামিলি এনে আমি আর আমার গাড়ি এনে।
ও আচ্ছা আচ্ছা, একাই গাড়ি থেকে একাই?
হ
ফ্যামিলির লগে না?
না, এই যে ফ্যামিলি এনে ছয় সিট।
খালি? ও আচ্ছা আচ্ছা, যাও ঠিক আছে।
ওকে ভাইয়া, টান দি। আজকে ম্যাডামের আসিল তো
না।
ওকে, আল্লাহ হাফেজ ভাই। ও মা কয় কি?
সুপারভাইজার সুমনদা বলতেছে যে ওনাদেরকে ভুলতে না, ওনাদের কথা মনে রাখতে। তো ভাই কে কে ট্রাভেলসের আসলে সবার কথাই মনে থাকে বা মনের ভিতরে রাখি।
এখন সময় ছয়টা বত্রিশ।
সময় বিকেল ছয়টা বত্রিশ। আল্লাহর নামটি স্মরণ করে আবারও ঢাকার পথে রওনা দিয়ে দিলাম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে বাসে ছয়জনকে না দিয়ে একজনকে আমি আমার পিছনে বসিয়েই পিলিয়ন হিসেবে নিয়ে যেতে পারতাম। আসলে যদি ভাই এমনটা করতাম তাহলে আমার জন্য ভালো হতো, আমার পাঁচশো টাকার একটা সেফ হতো। যেহেতু আমি সিঙ্গেল যাচ্ছি, সেক্ষেত্রে একটা সিট যদি আমি কম কাটতাম ওখানে হচ্ছে পাঁচশো টাকা সেভ থাকতো। কিন্তু আমি একা ড্রাইভ করে যে মজাটা পাই বা এই ড্রাইভ আমি পিলিয়ন নিয়ে এই ড্রাইভের মজাটা মনে হয় আমি পেতাম না। যেহেতু আমি নতুন মানুষ, আমার ওরকম স্বাভাবিক হতেও সময় লাগবে। যদিও এখনও হাইওয়েতে ডাবলে ট্রাই করি নাই, ইনশাল্লাহ কোনো একদিন হয়তো করব। আর আমার এই বাইকে ভাই সব থেকে বিরক্তিকর জিনিস হচ্ছে পিলিয়নকে নিয়ে ড্রাইভ করা। পিলিয়ন যদি হালকা ব্রেক করে পিলিয়ন আমার ঘাড়ের উপরে চলে আসে, তো যার কারণে আমি যতটুকু সম্ভব হয় পিলিয়নকে অ্যাভয়েড করে চলার ট্রাই করি। গ্রামে একটা জাদুকরি মায়া আছে। ব্যাপারটা কেমন যে আপনি যখন ব্যস্ততম শহর বা ব্যস্ততম নগরী আপনি পাড়ি দিয়ে যখন আপনি আপনার গ্রামে যাবেন, নিজ গ্রামে নিজ এলাকায় যাবেন, তখন দেখবেন যে যদি আপনি এক দুদিন যদি বাই চান্স আপনি ওখানে থেকে যান, ওই এক দুদিন পরে আপনার আসতে কিন্তু মনটা অনেক খারাপ লাগবে বা মনে অনেক কষ্ট হচ্ছে জমে যাবে যে আমি আমার প্রিয় শহর, প্রিয় গ্রাম, প্রিয় জন্মস্থান ছেড়ে আবারও সেই ব্যস্ত শহরে যাচ্ছি। আমার ক্ষেত্রেও সেমই হয়েছে। প্রিয় মানুষগুলোকে ছেড়ে চলে যাচ্ছি বহুদূর। তবে কিছু করার নেই, এটাই জীবন, এটাই বাস্তবতা। আপনাকে আপনার প্রিয় জিনিসগুলো ছেড়ে দূরে থাকতে হবে জীবন চালানোর জন্য, আপনার সংসার চালানোর জন্য। ভালো সময়গুলা কিভাবে যে এত দ্রুত শেষ হয়ে যায় আসলে ভাই কল্পনার বাইরে। সত্যি বলতে খারাপ সময়গুলো মনে হয় যে যেতেই চায় না, আর ভালো সময়গুলা আপনি যদি এক মাসও যদি আপনার সময়টা ভালো যায়, আপনার কাছে মনে হবে যে যখন এক মাস শেষ হয়ে যাবে তখন আপনার কাছে মনে হবে যে এই তো মনে হয় তিন চার দিন আগেই মনে হয় শুরু হয়েছিল এই সময়টা। তো যাই হোক, বাদ দিই এসব কথা। এখন আসি আমার সময় কতটুকু লেগেছে নোয়াখালী থেকে ঢাকা পৌঁছাতে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আমি রাস্তার মাথা থেকে রওনা দিয়েছি চারটা চল্লিশ, মাঝখানে হোটেল বিরতি পঁচিশ মিনিটের, আর আমার চাকায় হাওয়া কম ছিল, হাওয়াও দিয়েছি, মানে সব কিছু মিলায় মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের মতো আমি হচ্ছে তিন ধাপে ব্রেক দিয়েছিলাম। আমরা টিটিপাড়া পৌঁছে যাই মোটামুটি রাত আটটা পঁয়ত্রিশ চল্লিশের দিকে। সব কিছু মিলিয়ে মোটামুটি চার ঘন্টার মতো লেগেছিল আমাদেরকে নোয়াখালী থেকে ঢাকায় আসতে। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।